নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা মুসলিম সর্বশ্রেষ্ঠ জাতি। বিশ্বের অর্থনীতি, রাজনীতি আমরা নিয়ন্ত্রণ করতাম। সব রকমের আবিষ্কার আমাদের হাত দিয়েই হতো। অন্যান্য জাতিরা আমাদের কাছ থেকে সভ্যতা শিখত, আমরা অন্যান্য জাতিদেরকে সভ্যতা শেখাতাম। এখন আমরা আমাদের সব কিছু হারিয়ে ফেলেছি। বর্তমান সময়ে পৃথিবীতে সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত জাতি মুসলিম জাতি। এখন আমরা অপেক্ষার প্রহর গুনতেছি, কখন আবারও খালিদ বিন ওয়ালিদের নেতৃত্ব আসবে, আমরা আবারও আমাদের পূর্বের জায়গায় ফিরে যাব। মুসলিমদের বিজয়ের দুটি মূলনীতি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক, আল্লাহর ভয়। দুই, পারস্পরিক ঐক্য। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যে জাতির মাঝে আল্লাহর ভয় আছে সেই জাতি ন্যায়পরায়ণ হবে এবং সেই জাতি সত্যবাদী হবে। যে জাতির মাঝে ন্যায়পরায়ণতা নাই সেই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই খেলাফা দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার নির্দেশ দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে দেখিয়েছেন। আর ইসলাম ইনসাফ প্রতিষ্ঠায় অত্যন্ত কঠোর। এমনকি কাফের, অমুসলিম তাদের ক্ষেত্রেও ইনসাফ প্রতিষ্ঠা করা অপরিহার্য। এটা ভাবার কোনো সুযোগ নেই যে অমুসলিম বা কাফের বলে তার সঙ্গে বেইনসাফি করা যাবে, এটার কোনো সুযোগ নেই। কাফের অমুসলিম হলেও তার সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা করা অপরিহার্য, করতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফের ক্ষেত্রে সদা জাগ্রত ছিলেন, কারণ যে সমাজ থেকে ইনসাফ উঠে যাবে সেই সমাজে অত্যাচার, জুলুম, অবিচার প্রবেশ করবে। একবার মক্কা বিজয়ের সময় মাখজুম গোত্রের এক মহিলা চুরি করেছিল। এ বিষয় নিয়ে কুরাইশরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল এবং তারা সিদ্ধান্ত গ্রহণ করলো রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের সাহাবীর মাধ্যমে সুপারিশ করবে। তো তারা ওসামা রাদিয়াল্লাহু আনহুকে নির্ণয় করলো, যেহেতু ওসামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাম অত্যন্ত রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী ছিলেন। ওসামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করলে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, বানু ইসরাইল তাদের মান্যগণ্য ব্যক্তি চুরি করলে তারা তাদের ছেড়ে দিত এবং তাদের মধ্যে দুর্বল অসহায় ব্যক্তি চুরি করলে তারা তাদের হাত কেটে দিত। আল্লাহর কসম, ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। এই হচ্ছে ইসলামের ইনসাফ। অর্থাৎ ইসলাম ইনসাফের ক্ষেত্রে অত্যন্ত কঠোর। আর যতক্ষণ পর্যন্ত কোনো জাতি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না সে জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই খিলাফা দিবেন না। দুই নম্বর, পারস্পরিক ঐক্য। ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, তোমরা কখনোই দলে দলে বিভক্ত হইও না। ইতিহাস সাক্ষী, যে জাতি ঐক্যহারা হয়েছে সে জাতি দুর্বল এক জাতিতে পরিণত হয়েছে। দুঃখজনক হলে এটাই সত্য যে আমরা আমাদের দলে দলে বিভক্তি চোখের সামনেই দেখতে পাই।
কোরআন সুন্নাহ বোঝার এবং ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে মতামতে ভিন্নতা থাকতেই পারে, এটা স্বাভাবিক। ইসলামের সোনালী যুগেও এটি ছিল, কিন্তু কই তখন তো মুসলিমরা দলে দলে বিভক্ত হয়নি। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতেছি মুসলিমরা বিভিন্ন দলে দলে বিভক্ত। তো যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি ন্যায়পরায়ণ হবে না, যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি ঐক্য গঠন করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদেরকে খিলাফা দিবেন না। এজন্য আমাদের প্রথম কাজ ন্যায়পরায়ণ হওয়া, ইনসাফ প্রতিষ্ঠা করা। দ্বিতীয়, এক কাতার এক প্ল্যাটফর্মে এসে ঐক্য গঠন করা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আবারও বিজয়ী দিবেন এবং আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে পারবো, অর্থাৎ খিলাফা প্রতিষ্ঠা করতে পারবো।